স্পাই হালি মাল্টি মিডিয়া কেমন

রাত বেরাত বাড়িতে আসতেন কোনদিন দিন রাত দুটো কোনোদিন একটা কোন দিন বারোটা দিনের দামাত দাওয়াত বেলা দিনের দাওয়াত দিয়ে আমার নবী যখন রাত্রের বেলা বাড়িতে আসতো একবার একবার এরকম দরজা নক করবে কোনোদিন এরকম দুবার নক করার প্রয়োজন হয়নি বাড়িতে এলো আল্লাহ রসুল বাড়িতে এসে দরজা দরবাজার সামনে গিয়ে এরকম একবার নক করলো দরজা খুলে গেল আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে ডেকে বলে ও খাদিজা তুমি কি ঘুমাও না তুমি কি ঘুমাও না আমার দুবার নক করতে হয় না একবার টাচ করার সাথে সাথে তুমি দরজা খুলে যাও কেমন করে করো খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাইগাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না না জানি কখন আপনার উপর কাঁপের আক্রমণ করে আপনার কোনো ক্ষতি করে দিল কি না এই টেনশানে এই তেরেশানিতে আমি ঘুমাতে পারি না আমি আপনার জন্য সারা রাত জেগে থাকি কেমন ভালোবাসা আর আমার ঘরের ভাইরা যদি তারা রাত বারোটা একটার সময় রাস্তায় জাম একটু আসতে লেট হয়ে গেছে কাজে থেকে রাত একটার সময় বাড়ি এসে দরজার নক করা দূরের কথা ঘুষি মেরে মেরে দরজা ফেটে গেল তারপর বিবির আর ঘুম না জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে আহ কি স্বামীর প্রতি তাদের ভালোবাসা তাই কবি লিখছে দেখেন দিনের দাওয়াত দিতে নবী

তাতে বেরশাতে জরে জলে যায় বিবি বনে আমি ছা গোম নাহি হয় ওগো বিবি বলে আমি ছা গোম নাহি হয় কেমন ভালোবাসে নবী একদিন আমার নবী অনেকটা বেলা বাড়িতে এলো এসে এরকম দরজা নক করলো দরজাটা খুলে গেল খুলে গিয়ে আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন জায়গা থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে যে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দৃশ্য দেখে আমার আপনারা নাবি আর নিজেকে ধরে রাখতে পারলো না হাউ হাউ করে কেঁদে ফেললো কেঁদে আম্মাদার খাদি যাকে বললো খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা ভালো রাখতে পারলাম না তুমি কোথায় ছিলে খাদিজা তোমার আব্বাজানের কত সয় সম্পত্তি কত সোনা দানা সব সোনাদানা তুমি নিয়ে এসে আমি নবী আমার জন্য দিন ইসলামের রাস্তায় কুরবানি করে দিলে আর আজকে দেখো তোমার পরনের জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি নবী তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদি আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান জান খাদি আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আমি খুব ভালো আছি তবে আমার তিনটে আবদার রাখবেন আপনি বলো খাদিজা কি আবদার আম্মা খাদিজা বলছে আমার প্রথম আবদার হলো আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যখন মারা যাব। আমার কাফন যেন দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন না আপনার ওই পিরহান মোবারক খানা আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরের মধ্যে আপনি শোয়াবেন আপনি নিজে কবরের মধ্যে নামবেন কবরের মধ্যে নেমে কবরের চারপাশটা একটু ঘোরাঘুরি করবেন তাতে করে কি হবে কবরের আজাবকে আমি বড় ভয় পাই যখন কবর আমাকে পিষ্ট করবে পিস্তে থাকবে আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর পিস্তে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো যতক্ষণ পর্যন্ত মনকান্নির ফারিস্তার আমার সওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবর থেকে আপনি উঠবেন না আমার খবরের পাশে আপনি বসে থাকবেন আল্লাহ রসুল বললো আমি তোমার তিনটে আবদার মেনে নিলাম এবার 爱是真真的。

ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল আম্মাজান খাদিজার প্রথম নম্বর আবদার ছিল আমি মারা গেলে দোকানের কাফন পরালে হবে না আপনার পিরান দিয়ে জুব্বা করতে হবে আল্লাহ রসুল নিজের পিরহান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরিয়ে দিল এবার দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে নামতে হবে আল্লাহ রসুলকে কবরে নেমে একটু হাঁটতে হবে আল্লাহ রসুল কবরে নামলো নেমে কবরের চতুর পাশটা একটু হেঁটে দিল হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো এবার কবরে শোয়ানোর পর এই মৃত ব্যক্তির মুখটা আমার ভাইরা জানে যখন কবরে শোয়ানো হয় বিসমিল্লাহ আলা মিল্লাতি রসুলিল্লাহ বলে যখন কবরে শোয়ানো হয় এই মুখটা পশ্চিম দিকে ঘোরানো হয় মুখটা পশ্চিম দিক ফিরে ঘুরিয়ে দেওয়া হয় তো আম্মাজান খাদিজার মুখটা নিয়ে যতবার পশ্চিমে ঘোরায় ততবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আমার একবার খাদিজার মুখটা মুখটা নিয়ে আবার এরকম পশ্চিম দিকে খাদিজার পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যাচ্ছে এইরকম তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কিন্তু পশ্চিম দিকে ঘোরে না সামনাসামনি হয়ে যায় সঙ্গে সঙ্গে নবীর কাছে বার্তা পাঠালো হে আমার বন্ধু এ আমার হাবিব আপনি চিন্তা করবেন না আম্মা জান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর দরকার নেই আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি খাদিজা আমার জন্য দিনের জন্য এত কুরবানি করেছে নিজেকে এত কষ্ট দিয়েছে আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মোল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ মান প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক একজনকে সালাম দিয়েছিল তার নাম কি এই সেই খাদিজা যাকে আল্লাহ বড় ভালোবেসে আসমান থেকে সালাম পাঠিয়েছিল শেষ কথায় কবিличе देखें जत समय खादी के बेला ते मुख को ছোনা আই আল্লাহ বলে ওগো নবী বিচার কিছু না হাবিল চাচাকে দেখবো বলে আমি স্বর্গদাই ওগো খাদিম আমি